হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets Vlogaer. দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে অনেক কম পাখির কালেকশন রয়েছে, তবে যতগুলো পাখি আপনাদেরকে দেখাবো একেবারে কোয়ালিটি সম্পূর্ণ পাখিগুলো। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন এবং দেশের বাহিরে আছেন, আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে পাখিগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আমাদের লোকেশন আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। যাদের পাখি প্রয়োজন হবে আপনারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আজকের ভিডিও শুরু করছি একজোড়া অ্যামাজন প্যারট দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাখিগুলো। এগুলো হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার বয়স হয়েছে 5 বছর। আপনারা অনেকেই জানেন বড় পাখিগুলো কিন্তু 5 বছর 6 বছর হলে তারপরে ডিম বাচ্চা করতে সক্ষম হয়। তো আমাদের এই পাখিগুলো হচ্ছে একেবারে ইয়াং, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে, রিং আইডি অনুযায়ী ডিএনএ টেস্ট করা। আপনারা ডিএনএ কার্ড সহকারে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করেছেন অথবা করতে চাচ্ছেন, আপনাদের খামারে বড় পাখিগুলো অবশ্যই রাখতে হবে। আর পৃথিবীতে যতগুলো কথা বলা পাখি আছে বড় বড়, তার মধ্যে কিন্তু অ্যামাজন প্যারটও অনেক সুন্দরভাবে কথা বলতে পারে, হুবহু মানুষকে নকল করতে পারে। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। গত আরও দুই একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন পাখিগুলো, অনেকেই ফোন দিয়ে দাম দর করছেন। তো আমি পাখি জোড়া হচ্ছে চাওয়া দাম রেখেছি, আমরা কিন্তু ভিডিওতে একদম বলি নাই। এই পাখিগুলো হচ্ছে 1,05,000 টাকা চাওয়া দাম, এটা একদম না, দাম দর করার অপশন রয়েছে। যারা পাখিগুলো সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। যাদের আইডিয়া আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা ফোন দেওয়ার কোনো দরকার নেই। এছাড়াও কিন্তু এই ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, যেটাকে অরিজিনাল ডাবল রেড ফ্যাক্টর বলে। বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন কতটা লাল, আর পাখিগুলো একদম বিগ সাইজের, লোকাল ব্রিডের পাখি বলে কথা। অনেকেই গত কয়েকটা ভিডিওতে আমাদের কাছ থেকে কুনুর পাখি সংগ্রহ করেছেন, আর মাত্র অল্প কিছু পাখি রয়েছে। যাদের প্রয়োজন আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দুইটা জোড়া আছে, এগুলোর বয়স কিন্তু 3.5 বছর প্লাস, আর অনেক বিগ সাইজের পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। তো এখানে দুইটা জোড়া আছে, আপনারা চাইলে দুই জোড়া অথবা এক জোড়া সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা করে একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। অনেকেই আছেন আবার বলবেন যে কোনো পাখি 5-7 হাজার টাকা জোড়া পাওয়া যায়, তো যেখানে পাওয়া যায় আপনারা দয়া করে সেখান থেকে নিয়ে নেবেন। আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। যারা লোকাল ব্রিডের পাখি নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরও দুই জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে যে দুইটা জোড়া আছে এগুলো সম্পূর্ণ রানিং পাখি, এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। আপনাদের যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে প্রচুর পরিমাণে কুনুর পাখি ছিল, তো আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি। আজকের ভিডিওতে মাত্র 4 জোড়া কুনুর দেখাচ্ছি। এখানে দুই জোড়া দেখছেন, এর আগে আরও দুই জোড়া পাখি দেখছেন আপনারা। তো এখানে যে দুইটা জোড়া আছে দেখেন কি সুন্দরভাবে আলাদা হয়ে আছে, স্ক্রিনের ডানে এবং বামে দুই পাশে দুই জোড়া। তো এগুলো ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা এই সিজনে পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। 100% গ্যারান্টি আছে ডিম বাচ্চার, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো নিতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা করে একদম। আমরা ভিডিওতে পাখির নাম দাম সব কিছুই বলে দিচ্ছি, এখানে দাম দর করার কোনো অপশন নেই। যারা পাখি নেবেন শুধু তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের সেট আপেও আসতে পারেন। অনেকেই আছেন ভালো মানের রিংনেট টিয়া পাখি খুঁজছেন, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন আপনারা চাইলে এই রিংনেট জোড়া সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে ব্লু রিংনেট, এটা মেল পাখি, এটার বয়স হচ্ছে 4 বছর প্লাস। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা একেবারে সুপার টেম, এটা হচ্ছে ফ্লাইট রিংনেট। তো আলাদা আলাদা ছিল, আমরা একসাথে দুইটা পাখি পেয়ারিং করে দিয়েছি। আপনারা চাইলে আলাদাও নিতে পারেন অথবা পেয়ার হিসাবেও নিতে পারেন। অনেকের কাছে মেল ফিমেল আলাদা পড়ে আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে আলাদা নিতে পারেন। আর যারা পেয়ার হিসাবে নেবেন, আমি পেয়ার হিসাবে দামটা বলে দিচ্ছি। এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল ৪৫,০০০ টাকা, আজকে আমরা হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এখানে আজকে আপনারা ৩,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র ৪২,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু একদম, এখানে আর দাম দরের কোনো অপশন নেই। আর যারা সিঙ্গেল মেল অথবা ফিমেল নেবেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে দামটা জেনে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লাভবার্ড পাখি আছে, এক জোড়া হচ্ছে ইয়েলো ফিশার, এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, স্ক্রিনের ডান পাশে যেটা, আর স্ক্রিনের বাম পাশে যেটা, এইটা হচ্ছে একটা পেয়ার। তবে এখানে দুইটা দুই মিউটেশনের পাখি, একটা হচ্ছে ভায়োলেট মার্কস আর একটা হচ্ছে ব্ল্যাক মুভ। এই দুইটা একটা পেয়ার, ব্ল্যাক মুভটা হচ্ছে মেল আর ভায়োলেট মার্কসটা হচ্ছে ফিমেল। এই দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ইয়েলো ফিশার জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ৬,০০০ টাকা একদম। আর ব্লু অ্যান্ড ব্ল্যাক মুভ এই দুইটার পেয়ার আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা একদম। ৮ আর ৬ ১৪,০০০, দুই জোড়া পাখির দাম। যদি কেউ একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র ১৩,০০০ টাকা হলে আপনারা দুই পেয়ার লাভবার্ড পাখি একসাথে সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই সুন্দর এই পাখিটা। এটার নাম হচ্ছে জার্ন্ডি কুনুর। একদম মাথা থেকে লেজ পর্যন্ত বুকের নিচটা দেখেন টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের একটা পাখি।
এটা সম্পূর্ণ রানিং, সাথে ডিএনএ কার্ড আছে। এটা একটা মেল পাখি। যদি আপনাদের কাছে সিঙ্গেল ফিমেল থাকে সেক্ষেত্রে আপনারা মেল পাখিটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 13,000 টাকা একদম। এখানেও দাম দরের কোনো অপশন নেই। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা সবসময় একদমই পাখি বিক্রি করে থাকি, আর প্রতিটি পাখির দাম কিন্তু আমরা ভিডিওতে বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো চারটা লাভবার্ড পাখি আছে। এখানে দুইটা হচ্ছে গ্রিন ফিশার, আর দুইটা হচ্ছে, একটা হচ্ছে লাইন ফিশার, একটা হচ্ছে ব্লু ফিশার। এখানে চারটা পাখি আছে। এগুলোর বয়স কম, 3.5 মাস বয়স। পাখিগুলো কামড় দেয় না, হাফ টেম। আপনারা যারা টেম পাখি পছন্দ করেন আপনারা চাইলে পাখিগুলো নিতে পারেন। খুবই সুন্দর পাখিগুলো। এক এক পিস পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা করে। চারটা পাখির দাম হচ্ছে 8000 টাকা। আর কেউ যদি চারটা পাখি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা লুটিনো রিংনেক টিয়া পাখি আছে। এটা হচ্ছে মেল পাখি, সম্পূর্ণ রানিং এই পাখিটা। যদি কারোর কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এটা সম্পূর্ণ রানিং একটা পাখি। পাখিটা মল্ডিংয়ে ছিল, মল্ডিং এখন হচ্ছে প্রায় শেষের দিকে। দুই ডানার উপরেই কিন্তু পশম ছিল না, তো এক ডানা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, আরেকটা একদম মানে মল্ডিং শেষের দিকে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা চাইলে এই মেলটা সংগ্রহ করতে পারেন। রিংনেক টিয়া পাখির মধ্যে কিন্তু মেল খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন। তো এই মেলটা যারা নেবেন আপনাদের জন্য এই মেলটার দাম পড়বে হচ্ছে 25,000 টাকা। গত ভিডিওতে এই পাখিটার দাম 27,000 টাকা ছিল, তো আমরা ডিসকাউন্ট দিয়েছি 2,000, মাত্র 25,000 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। অথবা কারো কাছে যদি এরকম ভালো মানের একটা ফিমেল থাকে সেক্ষেত্রে আমাদেরকে একটা ফিমেল দিতে পারেন, তবে ফিমেলটা হল্যান্ডের হতে হবে। এই লুটিনো রিংনেকের মধ্যে হচ্ছে ইন্ডিয়ান পাখি অ্যাভেলেবেল, হল্যান্ডের পাখি খুবই কম পাওয়া যায়। হল্যান্ডের পাখি দেখলেই আপনি চিনবেন, পাখিগুলোর সাইজ বড় হবে এবং ঠোঁটের রংটা একদম গাঢ় টকটকে লাল হবে। আর পাখিটা তো দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই পাখিটা আপনাদের পছন্দ হবে। সিঙ্গেল একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে lutino opaline orange head red eye. এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা অবশ্যই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই অ্যাক্টিভ একটা মেল। আর পাখিটার বডির মার্কিং দেখেন কতটা সুন্দর। আর এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা একদম। এখানে আর দাম দরের কোনো অপশন নেই। লাভবার্ড পাখির মধ্যে ফিমেল পাখি বেশি হয়, মেল একটু কমই হয়, যার জন্য অনেকেরই মেল পাখির প্রয়োজন। তো যারা ভিডিও দেখছেন যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা সরাসরি কল দিবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে। আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আজকের ভিডিওতে অনেকগুলো সিঙ্গেল পাখি রয়েছে। যারা সিঙ্গেল মেল অথবা ফিমেল নিয়ে বসে আছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনাদের পছন্দের পাখিটা পেয়ে যান এই ভিডিওতে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কুনুর। এটা একটা রানিং মেল পাখি। যদি কারো ফিমেল থাকে এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা। পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আর পাখিটা খুবই অ্যাক্টিভ, একদম ফুল মুডে চলে এসেছে। ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা সিঙ্গেল পাখি আছে। এইটা খুবই হাই মিউটেশনের একটা পাখি। এটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, একদম সুপার ফ্রেশ মার্কিংয়ের পাখি। এটা সম্পূর্ণ রানিং একটা মেল। যদি আপনাদের ফিমেল থাকে আপনারা অবশ্যই মেলটা সংগ্রহ করবেন। এই ধরনের লাভবার্ড পাখি কিন্তু আপনারা খুব কমই পাবেন এত সুন্দর মার্কিংয়ের। এই পাখিগুলোর মধ্যে কিন্তু মাস্কিন থাকে। তো যারা নতুন আছেন তারা কিন্তু হয়তো অনেকেই জানেন না মাস্কিন কাকে বলে। মাস্কিনটা হচ্ছে যে এটার মাথার অংশটা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে, তো চোখের আশেপাশে যদি কালো পশম থাকে, কালো ভাব থাকে, সেটাকে মাস্কিন বলে। তো সেই দিক থেকে আমাদের পাখিটা একদম সুপার ফ্রেশ। এটা একটা মেল পাখি, যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করবেন। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। তো এই ছিল আজকের ভিডিওর পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।